উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে আগামী 1 অক্টোবরের মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ অবস্থায় সারা দেশে দু এক জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার আবহাওয়া এক পূর্বাভাসে এই তথ্য দেওয়া হয়। পূর্বাভাসে বলা হয়, মৌসুমি অক্ষের অধিকাংশ উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, উত্তরবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন মধ্য বঙ্গোপসাগরে আগামী 1 অক্টোবরের দিকে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এদিন সোমবার সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘণ্টা পূর্বাভাসে বলা হয়, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের 21 জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, আগামী 5 দিনের শেষ দিকে বৃষ্টি প্রবণতা কমতে পারে। শাকিলা সাথী, ডেস্ক রিপোর্ট।